সিদ্ধেশ্বর শঙ্করপল্লী মঙ্গল সমিতি কি? সিদ্ধেশ্বর শঙ্করপল্লী মঙ্গল সমিতি কি? সিদ্ধেশ্বর শঙ্করপল্লী মঙ্গল সমিতি কি? আমরা যেভাবে মানুষের মনে জায়গা করে নিতে পেরেছি, আর আমরা প্রথম থেকে আশাবাদী ছিলাম যে আমরা একটা পজিশানে থাকব।
তবে এটা আমরা আশাবাদী ছিলাম যে একটা পজিশনে থাকবো, কিন্তু প্রথম স্থান আমরা যে হয়েছি এটা আমাদের একদম গর্বের ব্যাপার। তাই
হাওড়া জগৎবল্লভপুর ব্লকের সিদ্ধেশ্বর শঙ্কর পল্লীমঙ্গল সমিতির 50তম বছরের দুর্গাপুজো। এবছর তাদের পুজোর থিম ছিল ইন্ডিয়ান পোস্ট অফিস, অর্থাৎ ডাকঘর। এই থিম করার একটাই উদ্দেশ্য, পুরনো স্মৃতি মানুষের মনে ফুটিয়ে তোলা। তাদের এই থিম মানুষের মনে এতটাই জায়গা করে নিয়েছে যা কিনা জগৎবল্লভপুর ব্লকের 130টি মণ্ডপের মধ্যে 1 নম্বর স্থান অর্জন করে সিদ্ধেশ্বর শঙ্কর পল্লীমঙ্গল সমিতির সার্বজনীন দুর্গাপুজো কমিটি। জগৎবল্লভপুর ব্লকে টোটালি 130টি দুর্গাপুজো কমিটি জগৎবল্লভপুর সমন্বয়ন কমিটির তরফ থেকে 130টি মণ্ডপ পরিদর্শন পর্যবেক্ষণ করা হয়। 130টি মণ্ডপ পরিদর্শন পর্যবেক্ষণ করার পর প্রথম স্থান দেওয়া হয় সিদ্ধেশ্বর শঙ্কর পল্লীমঙ্গল সমিতির সর্বজনীন দুর্গাপুজো কমিটিকে। এবছর তাদের এই পুজো মণ্ডপের থিমকে দেখার জন্য দর্শনার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই পুজো মণ্ডপে উপস্থিত ছিলেন পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক, উপস্থিত ছিলেন বিপ্লব পাত্র মহাশয়, উপস্থিত ছিলেন জগৎবল্লভপুরের ভারপ্রাপ্ত পুলিশ অফিসার ওম প্রকাশ সিং। বিস্তারিত জানতে দেখতে থাকুন PANCHLA TV.
নমস্কার, সিদ্ধেশ্বর শঙ্কর পল্লীমঙ্গল সমিতির আমি বর্তমানে সম্পাদক। আমাদের এবছর যে শারদীয়া উৎসব পালিত হচ্ছে, 50 বছরে আমাদের এই উৎসব পদার্পণ করেছে। তাই আমরা এবছর জগৎবল্লভপুর থানার অন্তর্গত 130টি এই দুর্গা উৎসব পালিত হচ্ছে। 130টি দুর্গা উৎসবের মধ্যে এই সিদ্ধেশ্বর শঙ্কর পল্লীমঙ্গল সমিতি পক্ষ থেকে এবছর যে আমাদের ভাবনা, আমাদের যে পূজা মণ্ডপের থিম ইন্ডিয়ান পোস্ট অফিস, ডাকঘর। তাই আমরা যে আগত দর্শনার্থীদের সামনে যে এই থিম, এই পূজা মণ্ডপ তুলে ধরেছি, বিভিন্ন বার্তা, বিভিন্ন মেসেজের মধ্য দিয়ে একটা ভালো একটা সাধুবাদ আমাদের কাছে এসেছে। এবং জগৎবল্লভপুর সমন্বয় কমিটি এই 130টি পূজা মণ্ডপ তারা পুঙ্খানুপুঙ্খানুভাবে তারা পরিদর্শন করেছেন এবং পরিদর্শন করার পর ওনারা বিভিন্নভাবে তারা নানা দিক পরীক্ষা পর্যবেক্ষণ করার পর ওনারা ওনাদের সিদ্ধান্ত অনুযায়ী জগৎবল্লভপুর সমন্বয় কমিটির পক্ষ থেকে এই সিদ্ধেশ্বর শঙ্কর পল্লীমঙ্গল সমিতির যে শারদীয়া উৎসব, যে বছরের যে থিম ইন্ডিয়ান পোস্ট অফিস, ভারতীয় ডাক বিভাগ, এই পূজা মণ্ডপকে ওনারা প্রথম স্থান দিয়েছেন। এ থেকে আমরা এটা একটা অ্যাকচুয়ালি এটা শিক্ষামূলক একটা আমরা বার্তা একটা দিচ্ছি, কারণ আমরা জানি যে ভারতবর্ষের একটা সুনাম খ্যাতি একটা বিভাগ, যেটা হচ্ছে ইন্ডিয়ান পোস্ট অফিস, আজকে প্রায় বিলুপ্ত হতে চলেছে। প্রত্যেকটা গ্রামাঞ্চলে, প্রত্যেকটা রাজ্যে এই ডাক ব্যবস্থা আছে, কিন্তু বর্তমান সমাজ ব্যবস্থা এই সোশ্যাল মিডিয়া, ফেসবুক, হোয়াটসঅ্যাপের ওপর নির্ভর হতে গিয়ে আজকের দিনে প্রজন্মের ছেলেমেয়েরা আর ডাকঘর বা পোস্ট অফিসের আর যাতায়াত প্রায় বন্ধ হয়ে গেছে, পুরো অচল অচল করে দিচ্ছে এই ব্যবস্থাটাকে, এই সোশ্যাল মিডিয়ার ওপর নির্ভর হতে গিয়ে। তাই আমরা এই সিদ্ধেশ্বর শঙ্কর পল্লীমঙ্গল সমিতির পক্ষ থেকে আমরা এই বার্তাই দিতে চাইছি যে ভারতবর্ষের যে সুনাম খ্যাতির যে অতীতের যে ডাক ব্যবস্থা আছে, হ্যাঁ, সেই ব্যবস্থাটাকে আমরা সেই মানে মুছে ফেলতে চাইছি না, বিলুপ্ত হতে দেব না। সেই শিক্ষা আমরা বর্তমান প্রজন্মের মানুষদের মনে আমরা সেই বার্তা আমরা পৌঁছে দিতে চাই। সিদ্ধেশ্বর শঙ্কর পল্লীমঙ্গল সমিতির পক্ষ থেকে এবছরের যে আমাদের যে পুজো মণ্ডপের যে ভাবনা, ইন্ডিয়ান পোস্ট অফিস বা ভারতীয় ডাক ব্যবস্থা যেটা আমরা তুলে ধরেছি, আমরা সমস্ত আমাদের কমিটির ছেলেরা এবং সারা গ্রামের মানুষেরা, আমাদের এলাকার দোকানদার দাদারা সমস্ত কাজে তারা বিভিন্নভাবে সহযোগিতা করেছে। কারণ এককভাবে যদি না আজকে মানে কাজে সহযোগিতা যদি না করতাম, আজকে এই একটা সুন্দর একটা এই থিম, একটা পূজা মণ্ডপ আমরা তৈরি করতে পারতাম। পুরস্কারটা বড় কথা নয়, তবে আমরা একটা পজিশনে থাকবো, তবে এটা আমরা আশাবাদী ছিলাম যে একটা পজিশনে থাকবো, কিন্তু প্রথম স্থান আমরা যে হয়েছি এটা আমাদের একদম গর্বের ব্যাপার। তাই আমাদের সিদ্ধেশ্বর শঙ্কর পল্লী সমিতির পক্ষ থেকে জগৎবল্লভপুর সমন্বয় কমিটিকে শারদীয়া শুভেচ্ছা জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে সত্যি আমরা এতটা আশাবাদী ছিলাম না যে প্রথম স্থান আমরা পাবো।
সিদ্ধেশ্বর শঙ্কর পল্লী মঙ্গল সমিতির এবারে 50তম বর্ষে, 50তম বর্ষে আমাদের থিম ছিল ইন্ডিয়ান পোস্ট অফিস। আপনারা সকলেই জানেন, সকলেরই অজানা নয় যে এখন পোস্ট সংস্থা দিনে দিনে বিলুপ্ত হতে চলেছে। আগে মা কাকিমারা রানারকে জিজ্ঞাসা করতো, পিয়নকে, আমার ছেলের কি কোনো চিঠি এসেছে? প্রায় সেটা বিলুপ্ত। আমাদের যেটা মূল উদ্দেশ্য, সেই বিলুপ্ত জিনিসটাকে মানুষের স্মৃতিতে গেঁথে রাখার জন্যে আমাদের এবছরের থিম ইন্ডিয়ান পোস্ট অফিস। প্রথম দ্বিতীয় শুধু একটা সংখ্যা মাত্র, ওটা ম্যাটার করে না। আমরা যেভাবে মানুষের মনে জায়গা করে নিতে পেরেছি, এবারে যেভাবে মানুষের ঢল নেমেছে, বৃষ্টিকে উপেক্ষা করে যেভাবে মানুষ লাইন দিয়ে ঠাকুর দেখেছে, এটা আমরা মনে করি মানুষের মনে যেভাবে জায়গা করেছি, এটা আমাদের একটা বড় অ্যাচিভমেন্ট।
প্রথম দ্বিতীয় একটা সংখ্যা মাত্র। আর আমরা প্রথম থেকে আশাবাদী ছিলাম যে আমরা একটা পজিশানে থাকব, এটা আমরা আশাবাদী ছিলাম। ধন্যবাদ জানাই জগৎবল্লভপুর সমন্বয় কমিটিকে, ওনাদের বিচারে 130টা প্রতিমা পরিক্রমা করার পরে সিদ্ধেশ্বর শঙ্কর পল্লী মঙ্গল সমিতিকে প্রথম স্থানে নির্বাচিত করেছে। ধন্যবাদ জানাই ওনাদেরকে। ধন্যবাদ জানাই জগৎবল্লভপুর থানাকে, ওনারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছে, সর্বদাই সহযোগিতা করেছে। এখানে উপস্থিত ছিলেন জগৎবল্লভ এই পাঁচলার জনপ্রিয় বিধায়ক গুলশান মল্লিক সাহেব, উপস্থিত ছিলেন আমাদের লস্করপুর অঞ্চলের উন্নয়নের কাণ্ডারি বিপ্লব পাত্র মহাশয়, উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য শর্মিষ্ঠা মণ্ডল মহাশয়, এছাড়া ছিলেন আমাদের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি শ্রীকান্ত ঘুঘু মহাশয়, আমাদের লস্করপুর অঞ্চলের প্রধান কমলা মণ্ডল মহাশয়া, আমাদের জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির মেম্বার ও প্রাক্তন উপপ্রধান সন্দীপ জানা মহাশয়, এছাড়া ছিলেন আমাদের জগৎবল্লভপুরের গর্ব ওমপ্রকাশ সাহেব। উনি যেভাবে কাজ করছেন, সত্যি ওনার জন্যেই সমস্ত জগৎবল্লভপুরবাসী শান্তিতে ঘুমোতে পারে। ওনাকে সিদ্ধেশ্বর শঙ্কর পল্লী মঙ্গল সমিতির পক্ষ থেকে অনেক ধন্যবাদ। এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। আমার নাম রিতম সাউ, আমি পল্লীমঙ্গল সমিতির একটা সদস্য।
পোস্ট অফিস তৈরি হয়। 1856 সালে লেটার বক্স চালু হয়। 1873 সালে এমবাসি পয়সা মূল্যের পোস্ট কার্ড চালু হয়। এই সমস্ত ডাকঘরে মানি অর্ডার।